রাস্তার পাশে ছড়িয়ে আছে প্রতিধ্বনি, যেগুলো কেউ আর শোনে না। আমি হাঁটছি, কবে থেকে হাঁটছি মনে পড়ে না। মনে হয় সে জন্ম থেকেই চলেছি, থামিনি। প্রতিটি ধাপে নিজের একটা মুখ ফেলে যাচ্ছে। পেছনে তাকিয়ে দেখি আমি ছিলাম অনেকগুলো আমি। সকাল, দুপুর, সন্ধে, রাত, সবই আমার চামড়ার নিচে বাসা বেঁধেছে। কেউ একটা আমাকে ডাকছিল, কিন্তু গলার স্বরটা আমার নিজের না। হয়তো কোনো পুরনো প্রেম, হয়তো ফেলে আসা অজুহাত। এই রাস্তার ধারে শব্দ জমে থাকে, যেমন স্মৃতিগুলো ধুলো পড়ে। আমি সেই ধুলো ঝাড়ি না, তাকিয়ে থাকি শুধু। কেউ বলেছিল, ভালোবাসা মানে নিজেকে হারিয়ে দেওয়া। অথচ আমি চেয়েছিলাম ভালোবেসে নিজেকে খুঁজে পাই। হেরে গেছি নাকি হারিয়ে যাওয়ার জেতার প্রথম ধাপ? এটা কাক ডেকে ওঠে দূরে, সময়টা থমকে যায়। আমি শিখেছি নিস্তব্ধতা সবচেয়ে জোরে চিৎকার করে। কত কথা জমে বুকের ভেতরে, জমাট হয়ে গেছে কুয়াশার মতো। আমি মাঝে মাঝে সেই কুয়াশায় হাত বাড়াই। আমি যে কথা বলছি, আসলে কেউ কি শুনছে, নাকি আমি শুধু প্রতিধ্বনির গুহায় দাঁড়িয়ে আছি একা? আমার শব্দ আমার শব্দ নিজেকেই ফিরে আসে, আর আমি ভাবি হয়তো এটা। কত কথা জমে বুকের ভেতরে, জমাট হয়ে গেছে কুয়াশার মতো। আমি মাঝে মাঝে সেই কুয়াশায় হাত বাড়াই। কোনোদিন একজোড়া হাত ফিরিয়ে আসো।